আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আগের ভিডিওতে আমি স্টারলাইনের নতুন 6 এসি বাস যেগুলো হানিফের গ্যারেজে তৈরি হচ্ছে সেই বাসগুলো আপনাদের দেখিয়েছি। এই ভিডিওতে দেখাবো তাদের বহরে যুক্ত হতে যাওয়া নন এসি 4 বাস। এগুলো হচ্ছে স্টারলাইনের নন এসি বাস যেগুলো হানিফ এন্টারপ্রাইজের গ্যারেজ অভি মোটরসে তৈরি হচ্ছে। এই বাসগুলো মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 চেসিসের উপর বডি নির্মাণ করা হচ্ছে। যতটুকু জানতে পেরেছি চলবে Dhaka-Feni রুটে। স্টার লাইন মূলত Dhaka-Feni রুটেরই ডন, কিং বা যাই বলি না কেন, ওই পথে তারা রাজত্ব করে। ওখানে কেউ আর সুবিধা করতে পারে না বা গেলেও হয়তো কাউকে সুবিধা করতে দেয়া হয় না। এই বাসের কাজ অনেক বাকি, বলতে গেলে অর্ধেক হয়েছে, বাকি অর্ধেক কাজ বাকি। এসির 6টি বাসের কাজ তারা শেষ করে ফেলেছে, সেদিক থেকে এই বাসগুলোর কাজ শেষ হতে আরো সময় লাগবে। এই বাসের যে পেইন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছে অনেকটা কাছাকাছি, এসির যে পেইন্ট স্কিম আর নন এসি অনেকটাই কাছাকাছি, হালকা একটু ডিফারেন্ট আছে। সামনে হেডলাইটের জন্য যে ঘর কাটা হয়েছে মনে হচ্ছে ডিফারেন্ট কোনো কিছুই না। নর্মাল নন এসি বাসগুলোতে যে লাইট ব্যবহার করা হয় সেই লাইটই এখানে ব্যবহার করা হবে। আর ভেতরের কাজ যদি দেখাই, কোনো কিছুই বসেনি, মাত্র শীট দিয়ে বাস তৈরি করা হচ্ছে। আর এই বাসটিকে দেখতে পাচ্ছেন রং করার জন্য প্রস্তুত করছে। পুরো বাস পেপার লাগিয়ে তারপর রং করা হয়। যারা রং করা দেখেনি তারা এখান থেকে ধারণা নিতে পারে যে কিভাবে রং করা হয়। বাসগুলোর কাজ এখনো চলছে, যার কারণে খুব একটা ফুটে উঠছে না। কাজ শেষ হলে বোঝা যাবে কতটা গর্জিয়াস ফিল দিচ্ছে এই বাসগুলো।